আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ সোমবার পঁচিশে মহররম, অর্থাৎ পবিত্র মহররম মাসের শেষ সপ্তাহ। আগামী সোমবার আর মহররম মাস থাকবে না। আজ সোমবার নবীজির দুনিয়ায় আগমনের দিন, নবীজির দুনিয়ার থেকে চলে যাওয়ার দিন এই সোমবার দিন পঁচিশে মহররম পবিত্র। আজকের দিনে নবীজির শেখানো ছোট্ট পাওয়ারফুল একটি দোয়া যদি আপনি তেত্রিশ বার পাঠ করতে পারেন, allah রব্বুল আলামিন যদি আপনাকে সেই সৌভাগ্য দান করেন, allah তাআলা আপনার জন্য তার খাস খাজানা, বিশেষ সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আপনার ভাগ্য খুলে যাবে, আপনার তকদির খুলে যাবে, আপনার নসিব খুলে যাবে। allah তাআলা আপনার গুনাহগুলাকে ধুয়ে মুছে সাফ করে দিয়ে আপনাকে নিষ্পাপ বানাইয়া দিবেন। আল্লাহু আকবার। তো আজকে সোমবার দিনে অথবা রাতে যখনই সময় পাবেন, নবীজির শেখানো এই দোয়াটি আমরা যেভাবে আমলের মধ্যে বলবো ওইভাবে যদি পাঠ করতে পারেন তেত্রিশ বার, allah তাআলা আপনার ভাগ্য খুলে দিবেন, আপনার নসিব খুলে যাবে। আল্লাহু আকবার। তো এই দোয়াটি পাঠ করবেন কোন সময় কিভাবে? মহররম মাস কিন্তু শেষ হয়ে যায় নাই, আশুরা শেষ হয়ে গিয়েছে। আজ মহররম মাসের শেষ সপ্তাহ সোমবার। এই সোমবার দিন নবীজি রোজা রাখতেন, বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। সাহাবা একরাম বললেন, আল্লাহর রসুল আপনি সোমবার দিন রোজা রাখেন কেন? নবীজি বললেন, সোমবার দিন allah তাআলা দুনিয়ায় আমাকে পাঠাইয়াছেন, এই শুকরিয়া আদায় করার জন্য সোমবার দিন আমি রোজা রাখি। আর বৃহস্পতিবার আমল নামাগুলো allah তাআলার সামনে পেশ করা হয়, এই জন্য আমি বৃহস্পতিবার রোজা রাখি। আল্লাহু আকবার। এই সোমবার দিন আপনি যখনই সময় পাবেন উজু করে দুই রাকাত নামাজ পড়বেন। আল্লাহু আকবার। মা বোনেরা এমন সময় আছে যখন নামাজ পড়তে পারেন না, এই জন্য আজকে দুইটা আমল, একটা হলো নামাজের মধ্যে আমল করবেন, আর একটা হলো নামাজের বাইরে। আল্লাহু আকবার। নামাজের বাইরে তেত্রিশ বার আমল, আর নামাজের ভিতরে যেটা করবেন সেটা হলো তিনবারের আমল। আল্লাহু আকবার। তো এই আমলগুলো ইনশাআল্লাহ তাআলা করবেন ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে, নবীজির উপরে প্রেম ভালোবাসা মোহাব্বত নিয়ে ইনশাআল্লাহ কোরআনের দেওয়া আমল নবীজি আপনাদের সামনে আমাদের সামনে উপস্থাপন করছেন, নবীজির শেখানো দোয়া এবং কোরআনের একটু অংশ। আল্লাহু আকবার।
তো এই দোয়াটি, আমলটি কীভাবে পাঠ করবেন? আজকে মহররম মাসের পঁচিশে মহররম সোমবার দিনে অথবা রাতে যখনই সময় পান প্রথমে অজু করবেন। অজু করার আগে বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন, তারপরে অজু করবেন। অজুর পরে কালেমায়ে শাহাদাতটি অবশ্যই পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে পবিত্র এক জায়গার মধ্যে তিন তিন ওয়াক্ত, তিনটা সময় ছাড়া, যখন সূর্য উঠতে নেয় ঠিক দুপুরে বারোটার থেকে সোয়া বারোটা, এবং যখন সূর্য ডুবতে নেয়, এই তিনটা সময় ছাড়া যখন এই সময় পাবেন আপনি দুই রাকাত নামাজ পড়বেন উজু করে। উজু করে দুই রাকাত নামাজ পড়বেন। আমি মুহাররমের দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। হাত বাঁধবেন, তারপরে সানা পড়বেন, আউযু বিল্লাহ পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমরা মাঝে মধ্যে অল্প বলি, একজনে কমেন্ট লাগছে, হুজুর আপনার আউযু বিল্লাহ হয় নাই। আমরা তো বোঝানোর জন্য সংক্ষেপে জানাই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই দোয়াটাও কি আপনারা পারেন না? এটাও কি পুরো বইলে আপনাদের শিখিয়ে দেওয়া লাগবে? তো বুঝে নি, কিছু কিছু জিনিস আছে বুঝে নিতে হবে। আউযু বিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়বেন, তারপরে আলহামদু সূরাটা পুরা পড়বেন, তারপর বিসমিল্লাহির রহমানির রহিম বলে একটা যে সূরাটা আপনি ভালো পারেন ওই সূরাটা পড়বেন। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন, দ্বিতীয় রাকাতের মধ্যে আউযু বিল্লাহ পড়বেন না, শুধু বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, তারপরে আলহামদু সূরা পড়বেন। আলহামদু সূরা শেষ হয়ে যাবে, তখন বিসমিল্লাহ বলে আরেকটা সূরা পড়বেন। এইভাবে সুন্নাত নামাজের মতো সূরা মিলাইয়া যখন নামাজ শেষ হবে, শেষ রাকাতের মধ্যে দ্বিতীয় রাকাত হইল আপনার শেষ রাকাত। ওই দ্বিতীয় রাকাতের শেষ সেজদার মধ্যে যেহেতু আপনি নফল নামাজ, নবীজি বলছেন তোমরা নামাজের মধ্যে allah তাআলার কাছে নামাজের মধ্যে সেজদার মধ্যে নামাজের সেজদার মধ্যে এরকম লেখা হাদিসের, নামাজের সেজদার মধ্যে বেশি বেশি দোয়া করো। আল্লাহু আকবার। তো মুহাদ্দিসিন একরাম বলছেন কোন নামাজের মধ্যে? সুন্নত এবং নফল নামাজের মধ্যে। অতএব আপনি এই নফল নামাজের মধ্যে সেজদার মধ্যে যখন আসেন, সবচেয়ে নবীজি বলেন অন্য হাদিসের মধ্যে, বান্দা বান্দি যখন সেজদার মধ্যে থাকে সে allah তাআলার সবচেয়ে নিকটবর্তী হয়ে যায়। আল্লাহু আকবার, কত নিকটবর্তী হয়ে যায়। allah তাআলার সত্তর হাজার নূরের পর্দা আছে। এই কথা আসতেছি, এটা দাওয়াতি কাজের কথা, সবসময় মনে থাকে না। এটা একটা islamicvideo, islam প্রচার প্রসার করা আপনার আমার ইমানি দায়িত্ব। এই ভিডিওটি প্রচার প্রসার করে দিবেন, তাতে islam প্রচার প্রসার হবে। প্রচার প্রসার কি আপনি কীভাবে করবেন? লাইক করবেন, প্রত্যেকটা islamicvideo দেখার সময় লাইক করে দিবেন।
লাইক করে দিলে ভিডিওটির গ্রোথ বাড়ে, সবার সামনে যেতে সাহায্য হয়। লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে দিবেন। বেল আইকনটি অন করে দিলে O A double L all লেখা আসবে, ওখানে টিপ দিয়ে দিবেন। যখনই কোরআন হাদিসের ভিডিওটি ছাড়বার সাথে সাথে সবার সামনে উপস্থিত হয়ে যাবে। আল্লাহু আকবার। যদি সে দেখে নাও আমল করে, এক একটা কথা শোনার দ্বারা এক এক বছর ইবাদতের সওয়াব, এই সওয়াব সে পাবে, আপনার কারণে পাইলো, আপনি পাবেন, আমিও পেয়ে যাব। আল্লাহু আকবার। এই জন্য এখনই মনে থাকতে এই কাজটি করে দেন, অর্থাৎ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটি অন করে দেন। তো আপনি দুই রাকাত নামাজ পড়বেন। নামাজ যখন শেষ, চতুর্থ রাকাত চতুর্থ সেজদার মধ্যে নবীজি বলেন যে আল্লাহ তাআলার সত্তর হাজার নূরের পর্দা আছে। বান্দা যখন সেজদার মধ্যে যায়, সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে আল্লাহ তাআলার কুদরতি পায়ের মধ্যে সেজদা দিয়ে দেয়। আল্লাহু আকবার। সাহাবা একরাম সেজদার মধ্যে চাইছে, সেই মরু অঞ্চল যেখানে কিছুই জন্মাইতো না, সেটা হয়ে গেছে সোনার মক্কা মদিনা। মাটি খুঁড়লেই তেল পাওয়া যায়, তেলের সমুদ্র, তেলের সাগর, তেলের খনি, স্বর্ণের খনি হয়ে গেছে। আল্লাহু আকবার। আপনি এই জমিনে সেজদা দিয়ে যান, এই জমিন আপনার জন্য দোয়া করবে। আপনার পরবর্তী বংশধররা না খায়া থাকবে না, অভাবের মধ্যে থাকবে না, আপনিও ইনশাল্লাহ থাকবেন না। চতুর্থ সেজদার মধ্যে গিয়া আপনি দোয়া পড়বেন, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, রব্বিয়াল আলা, সুবহানা সুবহানা পবিত্র কে, রব্বিয়াল আলা মহান আমার প্রভু। আল্লাহু আকবার। মহান আমার প্রভু, পবিত্র মহাপবিত্র। তিনবার পড়ার পরে বলবেন রব্বি, হে আমার রব। রব্বি মানে কি? হে আমার রব। রব্বি আন্নি মাগলুবুন, হে আমার রব আমি তো দুর্বল। কে বলছেন দুর্বল? আল্লাহই বলছেন, আল্লাহ তাআলা বলছেন খুলিকাল ইনসানু দাঈফা, আমি মানুষকে দুর্বল করে সৃষ্টি করছি, আর আপনিও স্বীকার করতেছেন রব্বি আন্নি। কোরআনের শেখানো কিন্তু দোয়া। আল্লাহু আকবার। রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, হযরত নূহ আলাইহিস সালাম দোয়াটি করেছেন, আপনি সেই দোয়াটি পড়বেন। রব্বি আন্নি, হে আমার রব আমি অসহায়, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, অতএব আপনি আমাকে সাহায্য করেন। আল্লাহু আকবার। রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির। কয়বার পড়বেন? তিনবার পড়বেন। তারপর আপনি বাংলায় দোয়া করবেন, আল্লাহ ওই সেজদার মধ্যে, নামাজের মধ্যে, সেজদার মধ্যে, নামাজের মধ্যে, চতুর্থ রাকাতে সেজদার মধ্যে দোয়া করবেন, allah আমার এই সমস্যা, আমার সন্তান অসুস্থ, আমার অমুক অসুস্থ, আমার আত্মীয় অসুস্থ, allah আজকে আমার এই আমলটা করাইছে, ইনশাআল্লাহ তাআলা ফায়দা পাবো ইনশাআল্লাহ তাআলা। এই বিশ্বাস ইয়াকিন আছে, allah পথ ভ্রষ্ট করবেন না, allah তাআলা অবশ্যই দিবেন। allah তাআলা পরীক্ষা করতেছেন। আপনার কেউ অসুস্থ হয়ে গেছে, উজু করে দুই রাকাত নামাজ পড়েন, চতুর্থ চতুর্থ সেজদার মধ্যে গিয়া এই দোয়াটা করেন, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির। তারপরে আপনি বাংলায় দোয়া করেন, তারপরে সুবহানা রব্বিয়াল আলা প্রথম বলবেন, তারপর আল্লাহু আকবার বলে উঠে বসবেন, তারপরে তাশাহুদ পড়বেন, তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়বেন, তারপরে সালাম ফিরাইবেন দুই দিকে। সালাম ফিরানো শেষ, এখন দোয়া করবেন আল্লাহু আকবার, আল্লাহুম্মা রযুকনি, নবীজির শেখানো দোয়া এবং কোরআনের একটু অংশ। নবীজি বলছেন আল্লাহুম্মা রযুকনি, allah আমাকে রিজিক দান করেন, সম্পদ দান করেন। রিজিক সম্পদ শুধু দুনিয়ায় নয়, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতে এবং আখিরাতে। দুনিয়ার জিন্দেগি তো যারা আল্লাহর ওলি বুজুর্গ, যারা সঠিকভাবে আখিরাত চিনতে পারছে, তারা দুনিয়ার জিন্দেগিকে জিন্দেগি মনে করে না। আপনি যদি বলা হয় যে মায়ের কবর পেটের মধ্যে যে একটা জিন্দেগি জীবন ছিল, ওইটা ওই জীবনে তুমি কেমন ছিলা? ওইটা কি জীবন নাকি? ওইটা তো মায়ের পেটে থাকার একটা স্থান। আল্লাহর অলিরাও এরকম হাসে যে দুনিয়া কি থাকার স্থান নাকি, এটা কি কোনো জীবন নাকি? এখানে তো অল্প সময়ের জীবনে, এখানে তো গাছের নিচে ছায়ার নিচে বাথরুমে ঢুকে কি থাকার জন্য নাকি হাজত সারার জন্য? allah তাআলা হাজত সারার জন্য এই দুনিয়ায় পাঠাইছে। অল্প সময় ইবাদত করবেন, হাজত সারবেন। যদি allah তাআলার নেককার পরহেজগার বান্দা পরীক্ষার হলে কি সব সময় থাকে? পরীক্ষা দেন তিন ঘন্টা, আর এর ফলাফল ভোগ করেন সারা জীবন চাকরি করতেছেন, বিসিএস ক্যাডার পরীক্ষা দিছে কি সারা জীবন? না, পরীক্ষার হলে গিয়ে তিন ঘন্টা, যখন ভাইবা দিছে মাত্র পাঁচ দশ মিনিট পনেরো মিনিট, আর সে এখন বিসিএস ক্যাডার হয়ে গেছে। আপনি দুনিয়ার জিন্দেগিতে আসছেন পরীক্ষা দেওয়ার জন্য, এখানে যদি পরীক্ষা দিতে পারেন, নবীজির শেখানো আমলগুলা করতে পারেন, বিপদে পড়বেন। এখন বিপদে পড়ছেন, নবীজি বলেন বিপদে যখন তুমি পড়ছো, তুমি হাঁটতেছো, তোমার জুতার দোয়ালটা, জুতার ফিতাটা ছিঁড়ে গেছে, এটাও একটা বিপদ। এটা একটা বিপদ হইল? হ্যাঁ, নবীজি বলতেছেন এটা তোমার বিপদ। এখন তুমি কি করবা? এখন তুমি আল্লাহর কাছে সাহায্য চাইবা। আমার তো উজু নাই, ওই উজু ছাড়াই বলবা allah আপনি আমাকে সাহায্য করেন। কোনো দোয়া পারেন না, বাংলায় বলবেন যদি না পারেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন, আর যদি না পারেন allah আমাকে সাহায্য করেন। তারপরে আপনি এই দোয়া জুতাটা হাতে নিয়ে খায় খালি পায়ে যান, বা দোকানে গিয়ে একটা জুতা কেনেন, বা কারো কাছে সাহায্য চান, এরপরে সাহায্য চাইবেন। মানে নবীজি বলছেন, বুঝাইতেছেন এই জিনিসটা যে আপনি দুনিয়ায় কোনো মুসিবতে পড়বেন, এই মুসিবত আপনার জন্য নেয়ামত। allah তাআলা দেখতে চান যে মুসিবতে পড়ার পরে আপনি আগে কার কাছে সাহায্য চান। আল্লাহু আকবার। আপনি আগে allah র কাছে সাহায্য চাইবেন, তারপরে মানুষের কাছে চাইবেন, allah তাআলা আপনার জন্য দরজা খুলে দিবেন। এই কথাটা বুঝাইতে আমাদের চল্লিশ বছর সময় লাগছে। তো আপনি যখনই বিপদে পড়বেন, বলছিলাম দুই রাকাত নামাজ যখন শেষ, তখন বলবেন আল্লাহুম্মা রযুকনি, allah, এটা হলো নবীজির শেখানো দোয়া। পরেরটুকু কোরআনের আয়াতের অংশ। আল্লাহুম্মা রযুকনি, allah আমাকে রিজিক দান করেন, মিন হাইসু লা ইয়াহতাসিব, সূরা তালাকের পাঁচ নম্বর আয়াত। আল্লাহুম্মা রযুকনি মিন হাইসু লা ইয়াহতাসিব, allah আমাকে রিজিক দান করেন এমন জায়গার থেকে যা আমি কল্পনাও করতে পারি নাই। কতবার পড়বেন? তেত্রিশ বার। তাহলে দুই রাকাত নামাজ পড়লেন, সংক্ষেপে আবার জানাই দিতেছি। দুই রাকাত আজকে সোমবার পঁচিশে মুহররম, মুহররম মাসের শেষ সপ্তাহ, আগামী সোমবার দিন আর মুহররম পাবেন না। তো এই নবীজি সোমবার দিন, এই নবীজি আমাদের নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে সৃষ্টি না করলে পৃথিবী কিছুই সৃষ্টি হতো না, তিনি এই দিন এই দুনিয়ায় আসছেন। নবীজি সোমবার দিন রোজা রাখতেন, আমল বাড়াইয়া দিতেন। এই জন্য আজকে আপনি মুহররমের শেষ সপ্তাহ দুই রাকাত নামাজ পড়বেন, যেই নিয়মে বলছে ওই নিয়মে নামাজ পড়বেন। চতুর্থ রাকাতের মধ্যে, চতুর্থ সেজদার মধ্যে যদি আপনি দোয়া না পারেন, আপনি বাংলায় দোয়া করবেন সুবহান রাব্বিয়াল আলার পরে বলবেন allah আমার এই সমস্যা, আমি ঋণগ্রস্ত, আমি অভাবগ্রস্ত, আমার সন্তান হয় না, আমার সন্তানদের বিবাহযোগ্য পাত্র পাই না, পাত্রী পাই না, আপনি কুদরতি ইশারায় ব্যবস্থা করে দেন। তারপর আল্লাহু আকবার বলে বসবেন, তারপরে তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়া মাসুরা পড়বেন, সালাম ফিরাইবেন। সালাম ফিরাইয়া ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে তিনবার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। একবার কালিমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে তেত্রিশ বার পড়বেন আল্লাহুম্মা রযুকনি মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহুম্মা রযুকনি মিন হাইসু লা আল্লাহুম্মা রযুকনি, allah আমাকে সম্পদ দান করেন, রিজিক দান করেন, মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গার থেকে যা আমি কল্পনাও করি নাই। কতবার পড়বেন? তেত্রিশ বার। তারপরে মোনাজাত করবেন। এখন আমি মোনাজাত করব সোমবার দিন, আজকে আবার মুহররম মাসের শেষ সপ্তাহ। অনেকেই দোয়া চাইছেন, পথে ঘাটে দোয়া চান, কমেন্টে দোয়া চান, যারা ভিডিওগুলো দেখেন দোয়া পাওয়ার জন্য, সকলের জন্য দোয়া হবে। আপনি আমিন বলে দোয়া শরীক হবেন, কারণ আপনি allah তাআলার মাহবুব বান্দাবান্দি হয়ে আছেন, আপনি নিজেও জানেন না। দোয়ার আগে ছোট্ট দুরূদ শরীফটা তিনবার আমার সাথে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বে কারীম, পবিত্র মুহররম মাসের শেষ সপ্তাহ সোমবার, নবীজির আগমনের দিন, নবীজির ওফাতের দিন। allah আপনি আপনার কুদরতি নজর দিয়া তাকাইয়া দেখেন আপনার বান্দা বান্দিরা আমিন আমিন বলতেছে। কার মনে কি কথা, কার মনে কি ব্যথা আপনার জানার বাকি নাই। কেউ অসুস্থ, কেউ ঋণগ্রস্ত, কেউ অভাবগ্রস্ত, কেউ হাসপাতালের বেডে। allah আপনার বান্দা বান্দিরা দোয়া চাইছে, যে যে উদ্দেশ্য নিয়ে দোয়া চাইছে কাউকে আপনি খালি হাতে আজকে ফিরাইয়া দিয়েন allah. allah যারা ঋণগ্রস্ত আপনি ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন। যারা অভাবগ্রস্ত allah ছোট বড় অভাব অভিযোগগুলো আপনার গাইবী খাজানার থেকে পূরণ করে দেন, সম্পদ দ্বারা পরিপূর্ণ করে দেন। allah আমরা যারা গুনাহগার আপনার কাছে মাফ চাই, তওবা করি। আমাদের ছোট বড় সকলের সমস্ত চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, হাতের গুনাহ সমস্ত আপনার নবী যে প্রতিদিন একশতবার তওবা ইস্তেগফার পাঠ করতেন, আমাদের সকলের সমস্ত গুনাহগুলাকে আপনি ক্ষমা করে দেন, মাফ করে দেন allah। যারা নিঃসন্তান দম্পতি, allah আপনার কাছে সন্তানের অভাব নাই, সন্তান দিয়া তাদের কলিজা, তাদের অন্তরটাকে আপনি ঠান্ডা করে দেন allah। যারা যাদের সন্তান বড় হয়েছে allah বিবাহযোগ্য পাত্র পাত্রী পায় না, allah আপনি একজন সুপাত্র সুপাত্রীর ব্যবস্থা করে দেন allah। যে যে উদ্দেশ্য নিয়ে দোয়া চাইছে, যে যে উদ্দেশ্য নিয়ে আমাদের আমলগুলো দেখে করে allah সকলের সমস্ত মনের দোয়া, মনের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না মাওলা। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন আল্লাহ। আপনার যে বান্দাবান্দির হাত দুইখানা পছন্দ, যার আমিন বলাটা পছন্দ মাওলা, সেই আমিনের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি allah রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তাওয়াফ করার তৌফিক দান করে দেন। allah রব্বুল আলামিন সকলের মনের আশা, মনের সকল তামান্নাগুলোকে পূরণ করে দেন। আজ এই পর্যন্তই। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।